শিক্ষার্থী বন্ধুরা দেখো, বারো নম্বর অঙ্কটা লেখা আছে A square plus B square equal to C square হলে প্রমাণ করো যে A to the power six plus B to the power six plus three A square B square C square equal to C to the power six. তাহলে এই কাজটুকু আমাদের করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমেই বলবো দেওয়া আছে, কি দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা? দেওয়া আছে হচ্ছে A square plus B square সমান হচ্ছে সি স্কোয়ার, এটুকু দেওয়া আছে। এখন আমরা লিখবো তাহলে যেহেতু A to the power six plus B to the power six plus three A square B square C square equal to C to the power six প্রমাণ করতে হবে, তাহলে এটুকু হচ্ছে আমার বাম পক্ষ। তাহলে আমরা লিখবো বাম পক্ষ, বাম পক্ষ। তাহলে বাম পক্ষ সমান কি? A to the power six plus B to the power six plus three A square B square C square, এইটুকু হচ্ছে আমার বাম পক্ষ। তো শিক্ষার্থী বন্ধুরা এটুকুকে আমরা কি লিখতে পারি? এটুকু কিন্তু আমরা এইভাবে লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা যে A square whole cube plus B square whole cube plus three A square B square C square. শিক্ষার্থী বন্ধুরা এরকম আমরা কীভাবে লিখলাম, মানে এ টু the পাওয়ার সিক্সকে লিখতে পারি A square whole cube plus B to the power সিক্সকে লিখতে পারি বি স্কোয়ার হোল কিউব, আর এই যেটুকু আছে এটুকু আমরা এইভাবে লিখে দিলাম শিক্ষার্থী বন্ধুরা। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কী করবো, এই জায়গাটুকু একটা সূত্রটা লিখতে পারবো, অর্থাৎ এ স্কোয়ারকে যদি এ বলি আর বি স্কোয়ারকে যদি বি বলি তাহলে A cube plus B cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা? এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা লিখতে পারি A plus B whole cube. তাহলে আমার এ কোনটুকু, এ হচ্ছে এইটুকু প্লাস বি হচ্ছে এইটুকু, অর্থাৎ এ স্কোয়ার এ আর বি স্কোয়ার হচ্ছে বি, তাহলে A plus B whole cube. A cube plus B কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B, three A হচ্ছে স্কোয়ার আর বি হচ্ছে B square, three A B into into হচ্ছে এ, এ হচ্ছে এটুকু ইন্টু এ প্লাস বি, তাহলে বি হচ্ছে বি স্কোয়ার। তারপর শিক্ষার্থী বন্ধুরা কি, তারপর শিক্ষার্থী বন্ধুরা হচ্ছে প্লাস, এই যে লেখা আছে এখানে three A square B square C square, এইটুকু লিখে দিলাম, three A square B square C স্কোয়ারটা লিখে দিলাম শিক্ষার্থী বন্ধুরা। এখানে আমরা দেখো লিখে দিলাম three A square B square C square. শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি মান বসাই দিই, দেখো এখানে উপরে আমরা লিখে রাখছিলাম যে A square plus B square সমান হচ্ছে সি স্কোয়ার, তো এইটুকু সমান আমরা কি লিখতে পারি, সি স্কোয়ার লিখতে পারি। তাহলে লিখলাম সি স্কোয়ার, তার এটার উপরে একটা কি আছে, কিউব আছে, তাহলে দিয়ে দিলাম কিউব। এরপর কি আছে শিক্ষার্থী বন্ধুরা মাইনাস, এই সবটুকুকে যদি গুণ করি তাহলে A B square C three A square B square, তাহলে লিখলাম আমরা three A square B square. শিক্ষার্থী বন্ধুরা এখানে একটা ইন্টু আছে, আর এইটুকুর মান কি আছে? এইটুকুর মান আছে হচ্ছে সি স্কোয়ার। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখে দিলাম ইন্টু সি স্কোয়ার, তারপর কি আছে plus three A square B square C square. শিক্ষার্থী বন্ধুরা এই যে এই জায়গাটুকু আবার লিখে দিলাম। এখন আমরা কি লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা? এখন লিখতে পারি হচ্ছে থ্রির উপর স্কোয়ার, তার উপর হচ্ছে কিউব। আমরা জানি যদি সূচকের উপরে সূচক থাকে তাহলে সূচকগুলো কী হয়? গুণ হয়, অর্থাৎ পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ারগুলো গুণ হয়। তাহলে সি তো সি আর টু আর থ্রি যদি আমি গুণ করে দিই তাহলে হচ্ছে সিক্স। শিক্ষার্থী বন্ধুরা মাইনাস এইটুকুতে কী হয়? এইটুকু যদি গুণ করি আমরা three square B square into C square, তাহলে হবে three square B square C square, আর এটা আছে প্লাস, দিলাম হচ্ছে প্লাস, আবার হচ্ছে three square B square C square. শিক্ষার্থী বন্ধুরা এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে three square B square C square, এখানেও three square B square C square, এই three square B square C square সামনে আসে হচ্ছে মাইনাস, আর এই three square B square C square সামনে আছে প্লাস। তাহলে তিনটে square B square C square থেকে যদি তিনটে square B square C square কী করতে হবে আমার একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস থাকলে বিয়োগ করতে হয়, তাহলে বিয়োগ করে দিই তাহলে কিছুই থাকে না। তাহলে এটা এটা যদি আমরা কেটে দিই তাহলে শিক্ষার্থী বন্ধুরা C to the power six থাকে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমার ডান পক্ষ সি টু the পাওয়ার সিক্সই ছিল, তাহলে আমরা লিখবো ডান পক্ষ সমান C to the power six. এখন আমরা কি লিখতে পারবো? সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। কি করতে হবে শিক্ষার্থী বন্ধুরা? প্রমাণ করতে হবে বলতে হবে। তাহলে এখানে আমরা প্রমাণিত, তাহলে এটাই আনসার শিক্ষার্থী বন্ধুরা। এভাবে আমরা এই অঙ্কটা করে ফেলতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করে দিবে, তাহলে তোমার বন্ধুদের বন্ধুরাও ভিডিওটা দেখতে পারবে এবং দেখে নতুন কিছু শিখতে পারবে। তো ভালো থাকো সবাই।